নমস্কার ছোট্ট বন্ধুরা, তোমাদের বহু অপেক্ষার madhyamik 2025 পরীক্ষা চলে এসেছে। আজ ছিল আমাদের পরীক্ষার একদম প্রথম ভাষা বাংলা, বাংলা পরীক্ষা। দেখেছো আমার হাতে প্রশ্নপত্র চলে এসেছে। তোমরা জানো আজকের ভিডিওটা কি নিয়ে। আজকে অবশ্যই এই বইয়ের পরীক্ষা, অর্থাৎ শুধু তোমাদের পরীক্ষা নয়, সারা বছর প্রথম দিকে আমি যেরকম বলেছিলাম যে এই যে 90 থেকে 95% কমন রেকর্ড, সেই রেকর্ড আমরা কিভাবে তৈরি করেছি এবং তোমাদের পাশে কিভাবে আমরা থেকেছি তার আজকে একটা পরীক্ষা। তোমরা জানো আমি শুরু করি সবসময় লং অ্যান্সার দিয়ে, অর্থাৎ বড় প্রশ্নগুলো দিয়ে। তাহলে দেরি না করে চলো শুরু করা যাক। শুরু করছি তাহলে। আমি এদিকে রচনা, প্রবন্ধ রচনা এদিক থেকে যাচ্ছি। দেখো প্রবন্ধ রচনাতে আমাদের যে কমনের তালিকা দেওয়া থাকে 10 নম্বরের এখানে দেখো রয়েছে, তাতে রয়েছে 11.2, মানে 11.2 নম্বর প্রশ্ন বন সংরক্ষণ, এটা 196 পেজে রয়েছে। 11.4 চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, এটাও 196 পেজে। চলে যাই 196-এ। এই যে দেখো চরিত্র গঠনে খেলাধুলা ভূমিকা, এটা দেওয়া রয়েছে। বন্য বন্যপ্রাণী সংরক্ষণ, অর্থাৎ রচনাতেই একেবারে তোমরা যাদের কাছে চ্যালেঞ্জার ছিল দশম শ্রেণী 2025-এ, তাদের রচনা দেখে কিন্তু মুখে চওড়া হাসি ফুটেছে। শুধু রচনাই নয়, তার পাশাপাশি দেখো এই যে কম বেশি 150 শব্দের মধ্যে যে কোনো একটি প্রশ্ন উত্তর দিতে বলেছে। এখানে পরপর দুটো রয়েছে। জলের অপচয় রোধে সচেতনতা শিবির, এ বিষয়ে প্রতিবেদন রচনা করতে বলেছে। আবার একটা সংলাপ রচনা করতে বলেছে, 201 পেজে এটা রয়েছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ, দেখো এটাও আমি দেখিয়ে দিচ্ছি। 200 201 পরপর রয়েছে। চলে যায় 200 পেজ। এই যে দেখো জল সংকট বা জল অপচয় রোধ নিয়ে একটা এটা প্রতিবেদনের বলেছে, আর একটা বলেছে দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে সংলাপ, দুই বন্ধুর মধ্যে সংলাপ। অর্থাৎ রচনা এই দিকে তোমাদের কিন্তু মুখে চওড়া হাসি, চওড়া হাসি কিন্তু আরও ছিল তোমাদের। এই যে এখানে 8 নম্বর প্রশ্নের দিকে আমি এসেছি, 150 শব্দের মধ্যে দুটো প্রশ্ন উত্তর দিতে বলেছে। কোনি, কোনির থেকে 8-এর 1, কোনি উপন্যাস অবলম্বনে প্রশিক্ষক ক্ষিতীশ সিংয়ের চরিত্র, এটা রয়েছে 187 পেজে। আমি জানি তোমাদেরকে যে সবটা হয়তো দেখিয়ে উঠতে পারবো না, কিন্তু চেষ্টা করছি। এই যে শিক্ষক, এই যে দেখো তোমাদেরকে আমি বছরের প্রথমেই যখন এই চ্যালেঞ্জার বইগুলো এসেছিল তখনই বলি, এই যে অথবা দেওয়া প্রশ্নগুলোতে বুঝেছো যে কতটা হেল্প হয়, তা কিন্তু আজকে তোমরা মাধ্যমিক পরীক্ষা যারা দিয়ে এসছো, বাংলা পরীক্ষা, তারা তোমরা এটা মানে একদম যাকে বলে হাড়ে হাড়ে টের পাওয়া, তা তোমরা পেয়েছো। চলে যায় 8-এর 2, বারুণী কি, বারুণী উপলক্ষে গঙ্গাতীরের দৃশ্য কোনি উপন্যাসে ফুটিয়ে তুলতে বলেছে, এটা ছিল 179-এ। 179-এ। এই যে দেখো কি বারুণী কি, এই যে দেখো, দেখেছো এই প্রশ্নে কতগুলো অথবা দিয়ে দেখো দেওয়া ছিল, অর্থাৎ কিভাবে তোমাদেরকে হেল্প করেছে এই চ্যালেঞ্জার বই তা কিন্তু বুঝতেই পারছো তোমরা। আচ্ছা চলে যাই তারপরে 6 নম্বর প্রশ্ন। এখানে বলেছে কম বেশি 150 শব্দের মধ্যে একটি প্রশ্ন উত্তর দিতে বলেছে। এর 6-এর 1 নম্বর প্রশ্নটাই আমাদের রয়েছে 133। আমি একটু চলে যাই চটপট 133-তে।
তোমাদের পরীক্ষার শুধু তোমাদের নয়, আমারও পরীক্ষা বলতে পারো, আমার এখনও খুব এক্সাইটেড লাগে নিজেকে বেশ। আচ্ছা চলে আসছে, বলছি দেখো আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা, বক্তা কোথায় ফাউন্টেন পেন কিনতে গিয়েছিলেন, তার ফাউন্টেন পেন কেনার বর্ণনা করতে বলেছে। একদম দেখো হুবহু একই প্রশ্ন। এবারের মাধ্যমিকের পরীক্ষাতে প্রশ্নপত্র যেভাবে এসেছে, এই চ্যালেঞ্জার বইতে কিন্তু অনেক অনেক প্রশ্ন একদম হুবহু এসেছে। বাকিটা আমি পরে বলছি, একটু আগে দেখিয়ে নিই। এই রয়েছে পাঁচের দুটো প্রশ্ন, একটি প্রশ্ন করতে বলেছে, আমরা দুটোই কমন দিয়ে দিয়েছি, মানে যে দুটো রয়েছে দুটোই কমন রয়েছে। যে যেটা জানি না তোমরা কে কোনটা লিখেছো 5 নম্বরের, অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে লিখবে। 92-তে রয়েছে 5-এর 1, নমি পুত্র পিতার চরণে, এটা রয়েছে 92। আমিও তোমাদের সঙ্গে সঙ্গে যেন একটু এক্সাইটেড হয়ে যাই। এই যে দেখো, এর সঙ্গে অথবা প্রশ্নও ছিল, এটা পেয়ে গেছো। তারপর রয়েছে আর 5-এর 2, 78 পেজে রয়েছে, 78 পেজ চলে যাই। এই যে দেখো চিরচিহ্ন, অর্থাৎ পাঁচের এই 5 নম্বর প্রশ্নে কিন্তু দুটো প্রশ্নই তোমাদের কমন চলে এসেছে এই বই থেকে। চলে আসি 4, 4-এ করতে বলেছে দুটো প্রশ্ন, সরি একটি প্রশ্ন করতে বলেছে, তার মধ্যে দুটো রয়েছে, দুটোই আমাদের কমন রয়েছে। প্রথম প্রশ্ন, নদীকে এভাবে ভালোবাসিবার একটি কৈফিয়ত, এটা হলো 4-এর 1, আমার রয়েছে 52 পেজ, 52-তে চলে যাই চট করে। আমি দেখিয়ে দিচ্ছি কিছু কিছু প্রশ্ন তোমাদেরকে তো অবশ্যই দেখাবো, কিছু কিছু প্রশ্ন যতটুকু অন্তত দেখাতে পারি। এই যে অকৃত্রিম ভালোবাসা, এ এক গেল। আর এটা বলেছে পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে বুক ভরে গেল, 44 পেজ, 44, এই যে এখানে রয়েছে। এই গেল। তারপর চলে আসছি আমরা 3-এর 2। 3-এর 2-তে বলেছে একটি প্রশ্ন উত্তর দাও, এখানে দুটো রয়েছে, দুটোই আমাদের কমন এসেছে। একটা রয়েছে 19 পেজে, 19, 19 পেজে রয়েছে এ অদ্ভুত বারতা। আর একটা রয়েছে 65 পেজে, 65 পেজ চলে যাই আমি একটু চট করে। পৃথিবী হয়তো মরে গেছে, এই যে দেখো, এ কথা বলার কারণ কি, এখানে অর্থ পরিস্ফুটন করতে বলেছে, একই প্রশ্ন। আচ্ছা চলে আসছি এবার 3-এর 1-এর 2, এখানে একটি প্রশ্ন করতে বলেছে, আমাদের দ্বিতীয় প্রশ্নটা কমন এসেছে, এটা রয়েছে 9 নম্বর পেজে। এত তাড়াহুড়ো করে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো, এখানে কিন্তু রয়েছে। আচ্ছা এবারে আসছি আমি একটু শর্ট প্রশ্নের দিকে। এখানে 2-এর 4, 8টি প্রশ্ন, এখানে আমাদের একটি প্রশ্ন কমন এসেছে 178-এ। আচ্ছা এইবারে দেখো তিনটি প্রশ্ন উত্তর দিতে বলেছে 2-এর 3-এর, এখানে আমাদের তিনটেই কমন রয়েছে, চারটের মধ্যে তিনটেই কমন রয়েছে। 130 পেজে রয়েছে 2-এর 3-এর 2, 130 পেজ।
এই যে দেখতে পেয়েছো। আচ্ছা, 2-এর 3 শুরু করি। 2-এর 3-এ বলেছে তিনটি প্রশ্ন উত্তর দাও, চারটে অপশন রয়েছে, আমাদের তিনটি পরপর কমন এসেছে, 2-এর 3-এর 2, 2-এর 3-এর 3, 2-এর 3-এর 4। চলে আসি 2-এর 3-এর 2 দিয়ে শুরু করি। 130 পেজে রয়েছে আমার প্রথমটা, 130, এই যে পেয়েছো। আচ্ছা, তারপর রয়েছে 2-এর 3-এর 3, 142 পেজে রয়েছে। ঝট করে আমি চলে যাই 142 পেজ, এই যে তাতে অনেকে মুশকিলে পড়েছেন, পেয়েছো। তারপর রয়েছে 2-এর 3-এর 4, এটা 141, ঠিক আগের পেজেই রয়েছে। এই দেখো পরপর পরিভাষার উদ্দেশ্য কি, দেখেছো পরপর রয়েছে প্রশ্ন দুটো। অর্থাৎ চ্যালেঞ্জার বই যারা খুঁটিয়ে পড়েছো তাদের আজকে পরীক্ষায় কোনো অসুবিধা হয়নি, এটা আমি বিশ্বাস করি। 2-এর 2 চারটে প্রশ্ন উত্তর দিতে বলছে, দুটো প্রশ্ন পরপর রয়েছে। আচ্ছা, এবার আমি তোমরা বলবে স্যার তাহলে বাকি প্রশ্নগুলো কি হচ্ছে, আমি সেটাও খুলে তোমাদেরকে পরিষ্কার করে বলছি যে কি কি হয়েছে এবারে পরীক্ষাতে। 119 পেজে রয়েছে 2-এর 2-এর 2 নাম্বার, 119 পেজ চলে যাই ঝট করে, পেরিয়ে গেল। তোমাদেরকে বাকি গল্পটাও কি হয়েছে আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি। এই যে দেখো, এখানে রয়েছে। আচ্ছা, তারপরে বলেছে এই প্রশ্নটা তোমরা পেয়ে যাবে 44 নম্বর পেজে। নদী বিদ্রোহ গল্পের লেখক প্রকৃতির নাম কি, 47 পেজ, 47 পেজে রয়েছে, এই যে, ঠিক আছে। তারপর রয়েছে পরম সুখ কাকে বলে, এটা আমাদের 18 নম্বর পেজে রয়েছে, 18 নম্বর পেজে। আচ্ছা, এইখানে দেখো এমসিকিউ গুলো অনেক, এই 1-এর 12 নম্বর এটা রয়েছে 163-তে, 1-এর 14 এটা 171-এ রয়েছে, 177-এ রয়েছে, ভাববাচ্যে প্রাধান্য পায়। এদিকে 1-এর 9 রয়েছে 140-তে, 1-এর 5 রয়েছে 107 পেজে, 1-এর 2 রয়েছে 46 পেজে। মোটামুটি একদম ওভারঅল যদি বলো তাহলে আমাদের 75% প্লাস এই দিক থেকে আমাদের কিন্তু কমন রয়েছে। এবং এমন কিছু কিছু প্রশ্ন এই বইতে রয়েছে যেটা হয়তো এই বইতে রয়েছে, অর্থাৎ চ্যালেঞ্জার বইয়ে রয়েছে, আমাদের একেবারে এমসিকিউতে দেওয়া রয়েছে, সেই প্রশ্নটা হয়তো এখানে পরীক্ষাতে এসেছে ভিএসএতে। আবার কোনো কোনো প্রশ্ন এই বইতে দেওয়া রয়েছে ভিএসএ হিসাবে, সেটা হয়তো পরীক্ষায় চলে এসেছে এমসিকিউ হিসাবে কিংবা অন্য কোনো প্রশ্নের সঙ্গে ট্যাগ কোশ্চেন হিসাবে। সেই নিরিখে দেখতে গেলে কিন্তু আমরা প্রায় 90%-এর কাছাকাছি কিন্তু এবছর তোমাদের কমন দিতে পেরেছি। তাই বছরের প্রথম দিকে তোমাদেরকে যেভাবে বলি আমি যে চ্যালেঞ্জার থাকা মানে মুশকিল আসান, আজকের মাধ্যমিক পরীক্ষার বাংলা পরীক্ষা প্রথম পরীক্ষাতে কিন্তু তা আরেকবার প্রমাণিত হয়ে গেল। তোমাদের বাকি প্রত্যেকটা পরীক্ষা ভালো হবে। দেখা হচ্ছে আগামীকাল ইংরেজি নিয়ে।